তুফান ওকে রেডি করেছি ভাই তুমি চাইলে আমরা শুটিং এ যেতে পারবো তাহলে স্যুট পরলেই তুফান হওয়া যায় পুরাই ঝাপসা বাবা হ্যাঁ নিয়ে যাও রে ও পারবে না যা আমি পারবো ভাই আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন আমি পারব ভাই পারবে জি ভাই ওই করিডোরে কিছু ব্যবসায়ী বসে আছে যা ডিলটা ডান করে আয় জি আলাইকুম ভাই ব্যবসা করতে চাইলে সেভেন্টি পার্সেন্ট গানের <laughs>